তো শেষ প্লেয়ারের সাথে টিম আপ করে নিছি। তো প্লেয়ারটা টিম আপ করতে চায় না এক পর্যায়ে, পরে এক পর্যায়ে টিম আপ করছে। তো আমি আমার গান ফেলে দিছি, ওই ওর গান ফালাই নাই। আমি এই জন্য হচ্ছে একটু ভয়ে ভয়ে আছি, কারণ মাইরা দিতে পারে। এ দেখো ফায়ার দেওয়া শুরু করে দিছে। তো আমি এই জন্য একটু একটু লঙে লঙে থাকতেছিলাম যাতে আমার হচ্ছে মারতে না পারে। আর যার জন্য হচ্ছে এখানে আমি ওই ওয়াল মারে দেবো, কারণ হচ্ছে আমি আর সামনে যাবো না, কারণ আমার কাছে 15টা সুপার মেডিকেট আছে, এখান থেকে ইজিলি বইটা হয়ে যাবে। তো আর সামনে আগাইবো না। তো এখান থেকে দিকে চেষ্টা করবো বই আনার জন্য। যদি ম্যাচটা বই আনতে পারি অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা, অবশ্যই একটা লাইক দেবা, আর ছোট্ট একটা কমেন্ট করে জানাবা যে ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে। তো এখানে দেখো ওই গাড়ি ফেলাইছে। তো আমি এখানে হচ্ছে হোল্ড করতেছিলাম, জোরটা একটু ছোটো হলে হচ্ছে আমি এখানে একটা ওয়াল মারে মেডিকেট করা শুরু করে দেবো। তো এখানে একটা জোন ছোটো হয়ে গেছে যেহেতু, তো আমি এখানে হচ্ছে ওয়াল মাইরে হচ্ছে মেডিকেট কন্টিনিউ করা শুরু করে দিছি। তো প্লেয়ারটা হা করে দাঁড়ায় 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 দেখতেছিল। তো আমি এখানে কন্টিনিউ মেডিকেট করা শুরু করে দিছি, কারণ একটু লেট করলেই হচ্ছে আমি এখানে এলিমিনেট হয়ে যাবো, যার জন্য হচ্ছে আমি মেডিকেটের উপরে মেডিকেট করে যাচ্ছি। তো সমস্যা নাই, তোমাদের প্লেয়ারটা দেখাচ্ছি। দেখো প্লেয়ারটা গ্রেনেড মারতেছিল। তো ওইখানে আমি কন্টিনিউ মেডিকেট করতেছি, ওই কিন্তু আমার দেখেও নাই যে আমি কোন দিকে আছি। তো এখানে আমি মেডিকেট কন্টিনিউ করা শুরু করে দিছি। তো এই কিন্তু দেখো এখানে ড্যামেজ খাইছি, লাইন মেরে ড্যামেজ খেয়ে হচ্ছে ওই মেডিকেট করা শুরু করে দেয়। তো আমি এখানে কন্টিনিউ মেডিকেট করতেছি, একটু লেট করা যাবে না, লেট করলে শেষ। তো এইখানে দেখো ওই হচ্ছে এক পর্যায়ে ডাউন নক হয়ে যায়। তো আবার ওই রিভাইভ পায় যে হচ্ছে ইয়েতে ওঠার কারণে আবার রিভাইভ পায়, তো সাথে সাথে আবারও নকডাউন হয়ে যায়। তো সাথে সাথে বুয়া টাইমে আবার পাওয়া যায়। তো যারা যারা ভিডিওটা দেখতেছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে।